এই যে দেখতে পাচ্ছেন, বানা বুনা হচ্ছে আমাদের এই ফরিদপুর অঞ্চলে। এটা কয় বানা, মানে বাঁশের যে কঞ্চি আর বাঁশের যে চটি, এগুলা চিকন চিকন করে চাইছে। তারপরে এই যে এই দক্ষ কারিগর, যেমন এই যে আমাদের শাহাদত ভাই, এই যে বানা বুনতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে মানে গুণ আছে, এই গুণ দিয়ে বিভিন্ন মানে কৌশলের মাধ্যমে এই একটার পর একটা ইসে বাঁশের চটি দিয়ে তারপরে সুন্দর করে এটা বুনে দেওয়া হয়। তো এই বানাটার কাজ কি আসলে? বানাটার কাজ হইলো যে আমাদের যে হালির পেঁয়াজ, আমাদের ফরিদপুর অঞ্চলে হালির পেঁয়াজ, এই পেঁয়াজটা আর 20 থেকে 25 দিন পরে এই পেঁয়াজটা আমাদের বাড়িতে আসবে। এরপরে পেঁয়াজ কাইটা যখন চাঙ্গে রাখা হবে, যেমন এই যে আমাদের অঞ্চলে এইদিকে বেশিরভাগই মানে কাঠের ঘর এবং খামের ঘর, এই ঘরের যে চাং আছে, এই চাঙের উপরে এই বানাটা দিয়ে তারপরে এই বানার উপরে এক বছরের জন্য পেঁয়াজটা রাখা হবে। সেই বানা, এই বানা বুনতেছে। তো শাহাদত ভাই, এই বানাটা বোনা আপনি শিখলেন কার কাছ থেকে?
হ্যাঁ। আর আব্বা ছোটবেলা বলতো, দেখতাম ওখানতে এই যে।
হুম। ও, তাহলে মানে বাবার কাছ থেকে শেখা আর কি। বাপে আর কি আসলে আমাদের এইখানে হাতে ধইরা বা ই কইরা মুখে বইলে কাজ কাউরে শিখাই দিতে হয় না, ওই বাপ বাপ চাচার কাছ থেকে এই দেখে দেখে শিখা। কি ঠিক আছে নি? তো এই যে এই বানাটা আসলে মূলত পুরান পুরান বানাটা আবার নতুন করে মেরামত করা হইতেছে।
অবশ্যই তো তাই।
মানে পুরান চটিগুলা, এই গুণগুলো নষ্ট হয়ে গেছে, গুণগুলো নষ্ট হয়ে যাওয়ার পর আবার নতুন করে গুণ দিয়ে এই চটি দিয়ে, কারণ এই বানা, এটা একটা বানা অনেক বছর যায়, এটা সমস্যা মানে নষ্ট হয় না।
এগুলোর বয়স 30 বছরের উপরে।
এই যে বানা, এই বানাটার বয়স 30 বছর, 30 বছর প্লাস।
প্লাস।
30 বছর প্লাস।
এরপরে আবার এই এখন নতুন সুতা দিয়ে করা হইতেছে,
30 বছর প্লাস।
আরো 20 বছর যাবে, এটাতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। মানে চিন্তা করা যায় যে একটা বাঁশের বানা এটা 20 থেকে 50 বছর যায় অনায়াসে, এটা কোনো সমস্যা হয় না।
একজন মানুষ হিসেবে শিখছে।
এই দেখেন এই সাইডের এটা সুন্দর করে বোনা হয়েছে। এই যে
একজন মানুষ হিসেবে।
এই বানাটা আবার আরেকটা কাজেও ব্যবহার করা হয়, যেমন জাইলারা যখন মাছ ধরে, মাছ ধরার সময় এই বানা ব্যবহার করে না, মাছ মারার কাজে ওই বানা ব্যবহার করা।
হুম।